সৈয়দি সরকার আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত মুহাফিজে আহলে সুন্নাত ওয়া মুহাফিজে হানফিয়াত মুহাফিজে নামুসে রিসালাত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিলে বরেলভী রাদিয়াল্লাহু তাবারাক ওয়া তাআলা আনহু, যিনি নিজের সারা জিন্দেগি কলমের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে সারা জিন্দেগি পুরো পৃথিবীর জমিনে রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মোহাব্বতকে প্রচার ও প্রসার করার জন্য কাটিয়ে দিয়েছে। তিনার কলমের মাধ্যমে এই পৃথিবীর মানুষ এক হাজার চাইতে বেশি কিতাব উপহার পেয়েছে। ইমামে আহলে সুন্নাত যতটা খানা খেতেন না তার চাইতে বেশি কিতাব লিখে দিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে যখন কোনো ব্যক্তিকে ইলমে লাদুন্নি দেওয়া হয় তখন বেরেলির সরতাজ ইমামে আহলে সুন্নাত পয়দা হয়। কারণ তিনার কাছে এমন জ্ঞান, এমন ইলিম ছিল যেই ইলিম মানুষ শুধু পড়ে অর্জন করতে পারে না যদি আল্লাহর পক্ষ থেকে না দেওয়া হয়। পড়ে তিনি যা ইলিম পেয়েছিলেন পেয়েছিলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে ইলমে লাদুন্নি পেয়েছিলেন, যার কারণে দ্বীনি, দুনিয়াবি, আসমানি, জমিনি সমস্ত রকমের জ্ঞান দিয়ে আল্লাহ পাক তিনাকে মালামাল করেছিলেন। আর তিনি তিনার জ্ঞানকে অন্য কোনো কাজে ব্যবহার করেননি, সম্পূর্ণ জ্ঞান আল্লাহ এবং আল্লাহর রসুলের খাতিরে খরচ করেছেন। সুবহানাল্লাহ বলেন। নিজের ইলিমকে খাটিয়েছেন, কলমকে খাটিয়েছেন, নিজের জীবন যাপন করেছেন এক আল্লাহ আল্লাহ রসুলের জন্য। পৃথিবীর কত বড় বড় রাজা, কত বড় বড় বাদশা তিনাকে কেনার জন্য, খরিদ করার জন্য চেষ্টা করেছে, কিন্তু ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা পৃথিবীকে একটাই জবাব দিয়েছে যে আমি ইমাম আহমদ রাজা মুহাম্মদ রাসূলুল্লাহর ইশকের বাজারে বিক্রি হয়ে গেছি, আর যেই ব্যক্তি নবী মুস্তাফার মোহাব্বতের বাজারে বিক্রি হয়ে যায় পৃথিবীর কোনো কিমত তাকে খরিদ করতে পারে না।
এই জন্য পৃথিবীর মুসলমান আজ শুধু হিন্দুস্তান নয়, ইংল্যান্ডের মাটিতে চলে যান, আমেরিকার মাটিতে চলে যান, জর্ডানের মাটিতে চলে যান, পাকিস্তানের মাটিতে চলে যান, বাংলাদেশের মাটিতে চলে যান, সারা পৃথিবীতে আজ মক্কা এবং মদিনাতে হাজী সাহেব হজ করতে গিয়ে ইমামে আহলে সুন্নাতের লেখা সালাম মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম পাঠ করে আর বলতে তারা বাধ্য হয়ে যায় যে ডাল দি কলব মে আজমতে মুস্তাফা সৈয়দি আলা হযরত পে লাখো সালাম। এ পৃথিবীর মানুষ, আজ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান ইমাম আহলে সুন্নাতকে নিজের মাথার তাজ মনে করি। তিনাকে ইমাম বানিয়েছি কেন? মনে রাখতে হবে, ইমাম আহলে সুন্নাতের জামানায় ফিরকা তো ছিল, আজকে যেমন ফিরকা দেখতে পাওয়া যায়, লা মাযহাবি বলেন, দেওবন্দি বলেন, কাদিয়ানি বলেন, শিয়া বলেন, ইমাম আহলে সুন্নাত আলা হযরতের জামানায় আজ থেকে প্রায় পনেরো বছর পূর্বে পূর্বে কুড়ি বছর পূর্বে, তিরিশ বছর পূর্বে আরো ফিরকাদের বড় বড় আলিম এই ভারতের মাটিতে জন্ম নিয়েছে। যদি আহলে হাদিসদের বড় আলিমকে দেখতে যাই, ইসমাইল দেহলভী, সে নবীর ব্যাপারে কি করেছে, আল্লাহর ব্যাপারে কি করেছে, এই ইসমাইল দেহলভী নবী পাককে মুর্দা বলেছেন, নবী পাকের সম্মান বড় ভাইয়ের সাথে মিলিয়েছে। যদি দেওবন্দির আকাবিরকে দেখতে চাই, তারা নবীর জ্ঞানকে পশু পাখির সাথে তুলনা করেছে, নবী পাকের ইলমকে শয়তানের ইলম চাইতে কম বলেছে। যদি কাদিয়ানিকে দেখতে যায়, তাদের গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী বলে দাবি করেছে। যদি শিয়াকে দেখতে যায়, তারা হযরতে আলীকে আবু বকর চাইতে বেশি ফজিলত দিয়েছে। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, আজ থেকে দেড়শো বছর পূর্বে বরেলির সরতাজ ইমাম আহলে সুন্নাতকে দেখেন, তিনার লিখনি প্রত্যেকটা কিতাবকে পড়েন, তিনার প্রত্যেকটা কিতাব থেকে ওই আকীদা প্রমাণ হয় যেই আকীদা আটশো বছর পূর্বে খাজা মঈনুদ্দিন চিশতি ভারতের মাটিতে বসিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনার কিতাবে ওই আকীদা পাওয়া যায় যেই আকীদা নয়শো বছর পূর্বে গৌসে বাগদাদির ছিল, যেই আকীদা দাতা আলী হুজবেরির ছিল, যেই আকীদা আলাউল হক পান্ডবীর ছিল, যেই আকীদা মখদুমে সিমনার ছিল, যেই আকীদা ইমামে আজম আবু হানিফার ছিল, আল্লাহর কসম খেয়ে বলি, বরেলির আলা হযরত ওই আকীদা প্রচার করেছেন যেই আকীদার জন্য কারবালার মাটিতে ইমামে হুসেন নিজের গর্দান দিয়ে শহীদ হয়েছে।
সুবহানাল্লাহ।
সুন্নি জান্নাতি মুসলমান, আমাদের ভারতবর্ষের মাটিতে এই অখণ্ড ভারতের মাটিতে আল্লাহ পাকের দয়াতে, আল্লাহ পাকের মেহেরবানিতে অনেক সিলসিলা, অনেক খানকা শরীফ রয়েছে। আপনি কেচোচার মাটিতে চলে যান, যেখানে আপনাকে সিলসিলায়ে আশরাফিয়ার প্রতিষ্ঠাতা হযরতে মাখদুমে সিমনা পাওয়া যাবে। মারাহেরার মাটিতে চলে যান, সিলসিলায়ে বারকাতিয়ার প্রতিষ্ঠাতা শাহ বারকাতুল্লাহ মারাহেরাবিকে পাওয়া যাবে। আজমিরের মাটিতে সিলসিলায়ে চিশতিয়ার নেতা খাজা গরিব নওয়াজকে পাওয়া যাবে। এই পৃথিবীর মুসলমান আজ থেকে প্রায় দেড়শো বছর পূর্বে সিলসিলায়ে চিশতিয়ার উপরে যখন আঙুল তোলা হচ্ছিল, সিলসিলায়ে আশরাফিয়াকে মিটানোর চেষ্টা করা হচ্ছিল, সিলসিলায়ে বারকাতিয়াকে শেষ করার চেষ্টা করা হচ্ছিল, সিলসিলায়ে নকশবন্দিয়াকে খতম করার চেষ্টা চলতেছিল, এই পৃথিবীর মাটিতে আল্লাহর ওলি আউলিয়া বান্দাদের নিসবতকে যখন নিস্ত নাবুদ করে ইবনে আব্দুল ওয়াহাব নজদির চরিত্র ব্যবহারকে, তার নিসবতকে কায়েম করতে চাচ্ছিল, আল্লাহর কসম খেয়ে বলি, বরেলির সরতাজ ইমাম আহলে সুন্নাত শুধু ভারত নয়, সারা পৃথিবীর মুসলমানদের ঘরে ঘরে নবীর মহাব্বতের চারাগ জ্বালিয়েছেন, ওলির মহাব্বতের চারাগ জ্বালিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক।
আজ যদি কোন আলিম নিজেকে আশরাফি বলেন, সে আশরাফি বলতে পারছেন ইমামে আহলে সুন্নাতের ফৈজের বরকতে। আজ কেউ নিজেকে চিশতি বলেন, চিশতি বলতে পারছেন ইমাম আহলে সুন্নাতের ফৈজে। আজ নিজেকে রেজভী বলছেন আলা হযরতের ফৈজে। আমি তো বলতে চাই, আশরাফি, চিশতি, রেজভী সিলসিলা পরে, সুন্নিয়ত আগে। আজ নিজেকে গর্বের সহিত সুন্নি বলতেছি ইমাম আহলে সুন্নাতের ফৈজের বরকত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু সিলসিলার উপরে নয়, শুধু সিলসিলার উপরে নয়, এই পৃথিবীর মুসলমান যেই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি যুবকদের সর্দার কারবালার মাটিতে ছয় মাসের শিশু আসগারকে শহীদ করেছেন, আলী আকবরকে শহীদ করেছেন, অন মুহাম্মদকে শহীদ করেছেন, কাসিমকে শহীদ করেছেন, এমনকি যে নিজের গর্দান পর্যন্ত দিয়ে শহীদ হয়ে গেছেন, সেই দিনে ইসলামকে বাঁচানোর জন্য ইমামে হুসেন কারবালার ময়দানে শহীদ হয়েছে। ওই হুসেনের ইসলামকে বাঁচাবার জন্য বরেলির আলা হযরত এক হাজার চাইতে বেশি কিতাব লিখেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের রহমত, মুহররমুল হারামের যখন মেহিনা আসে, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের এলাকায় ইয়াজিদের নামও গন্ধ পাওয়া যায় না।
বাড়িতে বাড়িতে, অলিতে গলিতে ইমামে হুসেনের নাম দেখতে পাওয়া যায়। আর কেন দেখতে পাওয়া যাবে না? এই সুন্নি মুসলমান যখন জান্নাতে যাবে, আমার আপনার নবী বলছেন আল হাসান ওয়াল হুসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার আমার হুসেন হবে, আমার হাসান হবে। যারা দুনিয়াতে ইমামে হুসেনকে স্মরণ করে জান্নাত গিয়ে দেখবে খোদার জান্নাতে ইমামে হুসেনের তাজকেরা হচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
জান্নাতে পর্যন্ত তিনার গুণগান হবে, জান্নাতে পর্যন্ত তিনার চর্চা হবে। এই জন্য পৃথিবীর মানুষ আপনাকে বলতে চাই, আমরা হচ্ছি হুসাইনি মুসলমান। যদি ইয়াজিদিয়াতের সঙ্গে আমাদের নাম কেউ খুঁজতে চায়, তো ইয়াজিদির মোকাবলাতে আমাদের নাম হচ্ছে হুসাইনি। ইয়াজিদির মোকাবলাতে আমাদের নাম হচ্ছে হুসাইনি। যদি মাযহাব জানতে চাও, হানাফি, শাফি, হাম্বালির মোকাবলাতে আমাদের নাম হচ্ছে হানাফি। আর পৃথিবীর মানুষ বর্তমান জামানায় বাহাত্তর জাহান্নামী ফিরকা থেকে একটা জান্নাতি দল যদি দেখতে চান, ওই দলটার নাম হচ্ছে সুন্নি বারেলভি মুসলমান।
সুবহানাল্লাহ।